নোয়াখালী না রাজশাহী, রংপুর নাকি সিলেট, ঢাকাও তো কম যায় না। তবে সবচাইতে বেশি আলোচনা বোধ হয় দুইটা দল নিয়ে। খুব স্বাভাবিকভাবেই প্রথমবার অংশগ্রহণ করা নোয়াখালী, এই দলটাকে নিয়ে মানুষের এক্সাইটমেন্ট বেশি, বিশেষ করে নোয়াখালীর মানুষের, সেটা থাকবে খুবই স্বাভাবিক। তার সাথে রাজশাহীকে নিয়ে আলোচনা এই কারণে, কারণ তারা যে দলটা করেছে খালি চোখে বা খেলার আগে কাগজে কলমে সেই দলটা বেশ গোছানো, বেশ শক্তিশালী। শুধু মাঠে কিন্তু না, কিংবা নিলামের টেবিলে না, মাঠের বাইরেও নোয়াখালী এবং রাজশাহীর মধ্যে টানাটানি আছে। সেটা বিদেশি ক্রিকেটার নিয়ে খুবই পজিটিভ ব্যাপার। একজন বিদেশি ক্রিকেটার খুব বড় নাম, এর আগেও বিপিএল খেলেছেন, ইনফ্যাক্ট গতবারই বিপিএল এসেছিলেন একটা দলের হয়ে খেলতে, সে দলটা যদিও এবার নাই। সেই প্লেয়ারকে, আমি নামটা বলছি না, আপনারা হয়তো বুঝতে পারছেন, সেই প্লেয়ারকে এই দুইটা দলই নিতে চায়, দুইটা দলই নেওয়ার আগ্রহ প্রকাশ করেছে এবং তার সাথে যোগাযোগ করেছে। এমন একটা কথা আমি সাবধানতার খাতিরেই বলছি, গুঞ্জন আছে ক্রিকেট পাড়াতে। বুঝতেই পারছেন, দেশের পাশাপাশি বিদেশি ক্রিকেটার নিয়েও কিন্তু একটা খেলা চলছে, যে খেলাটা খুবই পজিটিভ, কারণ মানুষ বড় নাম দেখতে চায়। বড় নাম দেখতে চায় এই কারণে, কারণ ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের সবচাইতে বড় এক্সাইটমেন্ট, সবচাইতে বড় মজা, সবচাইতে বেশি ফেম এই বড় নামের কারণে। কে খেলে নাই বিপিএলে? এভরি ভিলিয়ার্সের কথা বলবেন, ব্র্যান্ডন ম্যাককালামের কথা বলবেন, ডেভিড ওয়ার্নার, স্টিভেন স্মিথ সবাই খেলে গেছেন, জেসন রয় সবাই খেলেছেন। সে বিপিএলকে এই রকম স্টারহীন ম্যারমেরা কেউই দেখতে চায় না। সুতরাং দলগুলোও চাচ্ছে বড় প্লেয়ার আনতে, এবং বড় প্লেয়ার যারা অ্যাভেলেবেল আছে, খুব বেশি প্লেয়ার অ্যাভেলেবেল আছে সেটা বলাও যায় না, কারণ বিপিএল এর নির্দিষ্ট কোনো তারিখ নাই, হুট করে আয়োজনের সিদ্ধান্ত হয়, সে তারিখ পেছায় আগায়, নির্দিষ্ট নির্দিষ্ট করে বলা যায় না, সুতরাং প্লেয়ারও কন্ট্যাক্ট করা যায় না। আপনি চিন্তা করেন SL T20 বা অন্য কোনো লিগ, বিগ ব্যাশের কথা চিন্তা করেন, এটা এক বছর আগে থেকে নির্ধারিত যে এইখানে এই সময় লিগটা হবে, তো প্লেয়াররা তো ওইখানেই সাইন করবে, তাই না? আমরা বিপিএল শুরু কয়েক মাস আগে শুনেছিলাম যে বরিশাল এই এই প্লেয়ারের সাথে কথা বলে রেখেছে, এই এই প্লেয়ারের সাথে কন্ট্যাক্ট করে রেখেছে আনঅফিসিয়ালি। কিন্তু যদি সেটা হয়ে থাকে, এখন চিন্তা করেন যে প্লেয়ারটা ফরচুন বরিশালকে কথা দিল, ফরচুন বরিশালে খেলবে, হয়তো তার কাছে SA T20-র অফার ছিল, বিগ ব্যাশের অফার ছিল, সে ওটা না করছে, না করার পরে কি হলো, বিপিএলে ওই দলই নাই, সে এখন কি করবে? সুতরাং খুব স্বাভাবিকভাবেই যে SA T20-তে দল পাবে, যে বিগ ব্যাশে দল পাবে, সে বিপিএল খেলতে চাইবে না। এটা খুব স্বাভাবিকভাবেই বলা যায়, কারণ এই চুক্তিগুলো হুটহাট করে হয় না, এই চুক্তিগুলো হয় অনেকটা সময় আগে, এই চুক্তিগুলো হয় 6 মাস 1 বছর আগে, সেটা হওয়াটাই স্বাভাবিক। এখন ক্রিকেটারদের কাছে অপশন থাকে যে নিশ্চিত হওয়া একটা টুর্নামেন্ট রেখে অনিশ্চিত একটা টুর্নামেন্ট কেন খেলবে, হয়তো বিপিএল হবে কিন্তু দিন তারিখের ঠিক নাই, কেন খেলবে? সুতরাং সেটাই বলছিলাম যে অ্যাভেলেবেল খুব বেশি প্লেয়ার নাই, ফ্র্যাঞ্চাইজিগুলো চাইলেও খুব বেশি প্লেয়ার আনতে পারবে না। তবে যে কজন প্লেয়ার অ্যাভেলেবেল আছে, যে কজন প্লেয়ার খেলতে ইচ্ছুক, তাদের নিয়ে কিন্তু টানাটানি শুরু হয়েছে, সেটা আপনি আগেও দেখেছেন।
কুশল মেন্ডিস, যাকে নিতে চেয়েছিল সিলেট এবং সিলেট তার সাথে কথাও এগিয়েছিল, কিন্তু মাঝখান দিয়ে নোয়াখালী কিন্তু কুশলকে নিয়ে রেখেছে। এবং আমি জানতে পেরেছি যে মোটা অর্থের বিনিময়ে, এবং অনেক রকম গুজব ফেসবুকে আছে, অনেক রকম গুজব সোশ্যাল মিডিয়া আছে, ততটা না হলেও প্রতি ম্যাচ প্রতি তাকে মোটা একটা অঙ্কের টাকা কুশলের জন্য নোয়াখালীকে গুনতে হবে। নোয়াখালী জনসন চান্সকেও নিয়েছে এবং সব মিলিয়ে ব্যালেন্স একটা সাইড। আপনি সোহানের কথা বলতে পারেন, আপনি বেস প্রাইসে কেন, আপনি জাকের আলীকে নিয়ে যতই কথা বলেন, কিন্তু ঘরোয়া ক্রিকেটে বিপিএল এর মতো টুর্নামেন্টে জাকের আলী অনেক ইফেক্টিভ হতে পারবে। এখানে তো জাসপ্রীত বুমরা এসে বল করবে না, জাকের আলী অনিক কিন্তু ঘরোয়া ক্রিকেট ভালোই খেলেন, সেটা আবাহনীর হয়ে হোক কিংবা বিপিএল এ হোক, বিপিএল থেকেও তার উত্থান। আপনি মাহিদুল অঙ্কনকে, আপনার মিডল অর্ডার একজন ব্যাটসম্যান প্রয়োজন হবে, আপনি অঙ্কনকে নিয়েছেন, অঙ্কনও কিন্তু নিজের কাজটা করে দিতে পারে। আপনার সৌম্য সরকার আছেন, যিনি একাই ম্যাচ শেষ করে দিতে পারেন। আপনার হাসান মাহমুদ আছেন। সুতরাং এই দলটা কিন্তু দুর্দান্ত ফাইট দেওয়ার মতো একটা দল হয়েছে এবং তারাও লাকি যে ড্রাফট থেকে তারা খুব কম প্রাইসে, খুবই বেস প্রাইসে দুইজন দেশি ক্রিকেটার জাকের আলী অনিক এবং মাহিদুল অঙ্কনকে পেয়ে গেছেন। আরও অনেক ক্রিকেটার নাম আমি বলতে পারি, অনেক ক্রিকেটার আছেন যারা নোয়াখালীকে সার্ভিস দিতেন এবং অনেক ক্রিকেটারের সাথে তারা কথা বলছেন দলে ভেড়ানোর জন্য এবং তারা তাদের দলে ভেড়াতেও বেশ আগ্রহী, তারা বেশ চেষ্টা করে যাচ্ছেন। সেটা ব্র্যান্ড অ্যাম্বাসেডর হোক, মাঠের বাইরের কথা বলি, ব্র্যান্ড অ্যাম্বাসেডর হোক, গানে হোক, জার্সিতে হোক, লোগোতে হোক, সব জায়গাতেই নোয়াখালী নতুনত্ব রাখার চেষ্টা করছে, এটা পজিটিভ দিক। রাজশাহীর কথা বলতে হয়, একটা ক্রেডিট দিতে হয় হান্নান সরকারকে। হান্নান ভাইয়ের সাথে কালকে কথা বলছিলাম এবং তিনি যেভাবে চিন্তা করেছেন খুব কম মানুষ সেভাবে চিন্তা করে। আমি ডানহাতি ব্যাটার কোন দেশি খেলাবো, বাহাতি ব্যাটার দেশি খেলাবো কিনা, বাহাতি ব্যাটার বাহির থেকে খেলাবো কিনা, ডানহাতি ব্যাটার দেশি খেলাবো কিনা, এরকম অনেক রকম চিন্তা ভাবনা করে তারা দলটা করেছে এবং দুর্দান্ত একটা দল হয়েছে। আপনি যদি কম্বিনেশন দেখেন, তরুণ ক্রিকেটার আছেন, সাকলাইনকে তারা নিয়েছেন, মুশফিকুর রহিম সেখানে আছেন, শান্ত আছেন, তানজিদ তামিম আছেন, বিদেশি ক্রিকেটার তালাত আছেন। তো সবকিছু মিলিয়ে আমি যেটা বলতে চাচ্ছি যে এই দুইটা দল পুরোপুরি নিজেদের মধ্যে, আপনারা হয়তো এই ফাইটটা খুব জমতো না যদি বরিশাল এবং নোয়াখালী থাকতো, দুই দলের মধ্যে লড়াইটা জমতো, ফ্যানদের মধ্যে আলোচনা হতো, সবকিছুই খুব অনেক জমজমাট হতো। তবে যেহেতু তারা নাই, সেহেতু আমার কাছে মনে হয় যে এই ফাইটটাও জমজমাট হবে, যেখানে রাজশাহী এবং নতুন দল নোয়াখালী লড়াই করবে। নোয়াখালী না আসে এমন একটা ব্যাটেলও আমরা দেখতে পারি, কারণ রাজশাহীর যে আশাটা ছিল গতবার যে রাজশাহী ছিল, যে ফ্র্যাঞ্চাইজিটা ছিল, তারা মনে করেন খুব ভয়াবহভাবে ব্যর্থ হয়েছে এবং মানে এমন একটা সময় একটা রব উঠেছিল যে রাজশাহীর মান সম্মানটা বাঁচান। রাজশাহী তো আসলে এরকম না, রাজশাহী বিপিএল যতবার এর আগে খেলেছে সেটা দুরন্ত রাজশাহী হোক বা কিংবা তার পরের দলগুলো হোক, ততবারই ডমিনেট করে খেলার চেষ্টা করেছে। সেই দলটা গতবার একরকম লজ্জায় ডুবেছে, এটা ফ্র্যাঞ্চাইজির কারণে, আর কারো কারণে না। সুতরাং এবার রাজশাহী দলটা ভালো হয়েছে এবং রাজশাহীবাসীরও সেই প্রত্যাশা যে রাজশাহী দলটা ভালো খেলবে, কম্প্যাক্ট ক্রিকেট খেলবে এবং তেমন দলই আসলে হয়েছে।
আপনি ঢাকাকেও ফেলে দিতে পারবেন না। তাসকিন আহমেদ সেখানে আছেন, সাইফ হাসান সেখানে আছেন, দেশি বিদেশি অনেক তারকা আনার চেষ্টা করছে ঢাকা ক্যাপিটালস এবং টিমটাও কিন্তু তাদের ভালো হয়েছে। সাব্বির রহমান, নাসির হোসেন একই দলে, তাদের শুধুমাত্র মাঠে না, মাঠের বাইরে দর্শকদের যে আমেজ সেটাও বহুগুণ বাড়িয়ে তুলবেন এই দুই ক্রিকেটার। একটা হলো সাব্বির থাকলে আপনি সাব্বিরকে নিয়ে যতই কথা বলেন, সাব্বিরের ফর্ম নাই, সাব্বির রান করতে পারতেছে না, বা দিন শেষে সাব্বির রহমান আপনাকে টি-20-তে যেভাবে সার্ভিস দিবে অন্য অনেক ক্রিকেটার সেটা দিতে পারবে না। আপনি নাসির হোসেনের কথা চিন্তা করেন, 3 dimensional cricketer, batting, bowling, fielding এখনও তিন জায়গায় সমানভাবে ইফেক্টিভ নাসির। নাসির যেটা পারবেন, নাসির যেটা করতে পারবেন, নাসির আসলে সেটাই করবেন। দুর্দান্ত একটা দল হয়েছে ঢাকারও এবং ঢাকা প্রতিবারের মতো সেই ফাইটটা দেওয়ার চেষ্টা করবে। এবং বিদেশি ক্রিকেটার আপনি যদি বলেন, সাইফুদ্দিনের কথা যদি আপনি বলেন, সব কিছুতেই ঢাকা সেই প্রফেশনালিজম মেনটেন করার চেষ্টা করেছে। রংপুরের কথা না বললেই না, রংপুর রাইডার্স প্রতিবারই আসলে রংপুরের কাছে আশাও থাকে বেশি এবং সেই আশা পূরণও করার চেষ্টা করে। আপনি গতবারের কথা চিন্তা করেন, এক ম্যাচের জন্য রাসেল, টিম ডেভিডকে এনে খেলার মোড়টাই ঘুরিয়ে দিয়েছিল। হয়তো রংপুর জিততে পারে নাই, বাট বিপিএল এর যে হাইপ, বিপিএল থেকে যেটা মানুষ চায় সেটা কিন্তু তারা করেছে। অ্যাজ ওয়েল অ্যাজ এই ড্রাফটে ইশতিয়াক ভাই যেটা করেছেন সেটাকে আসলে মহৎ বলা ছাড়া কোনো রকম উপায় নাই। কারণ মাহমুদুল্লাহ রিয়াদ আনসোল্ডই হয়তো তিনি থাকতেন, বাট যেভাবে ওইখান থেকে রিয়াদকে নিয়ে নেওয়া এবং ওই বেস প্রাইজে, সেটা আসলে অনেক বড় একটা ব্যাপার। আশা করি রিয়াদ, লিটন, আমি শুধু দেশি ক্রিকেটারের কথাই বলি, বিদেশি ক্রিকেটার তো অনেক আসবেন, সোহান, তারা নিরাশ করবেন না। রিয়াদ সব কিছুর জবাব মাঠেই দেবেন। সিলেটও দারুণ একটা টিম হয়েছে, সিলেটকে নিয়ে আলাদাভাবে আসলে আলোচনা করার কিছু নাই। তবে সিলেটের যিনি আছে, যারা আছেন এই দায়িত্বে ক্রিকেট হিসেবে, তারা ক্রিকেটারদের নিয়েই কাজ করে, সুতরাং তারা বুঝবেন আসলে কোথায় কোন ক্রিকেটার কেন প্রয়োজন। সব মিলিয়ে 4-5টা দল একদম কম্প্যাক্ট হয়েছে যারা আসলে লড়াই করতে পারে। ইভেন চট্টগ্রাম যে কাউকে হারিয়ে দিতে পারে, হয়তোবা নাইম শেখ সেখানে আছেন কিংবা অন্য যারা আছেন হয়তোবা, বাট 4-5টা দল খুবই কম্প্যাক্ট হয়েছে এবং 4-5টা দল এবারে বিপিএলটা আসলে আমার কাছে মনে হয় যদি অন্য কোনো ইস্যু না থাকে, মাঠে যদি গোছালো হয় সবকিছু, মাঠের বাইরে মাঠের ক্রিকেটে দারুণ একটা লড়াই হবে। বাহ, প্রত্যয়, BD Cric Time.